So, football or cricket? I think football. Why? I think football is more interesting than cricket. What about cricket? I think it's also interesting, but not as interesting at football. এভাবেই সব জায়গায় I think use করলে কি ইংরেজি শুনতে ভালো লাগে? অবশ্যই না। তাই আজকের ক্লাসটিতে আমরা I think এর 5টি অল্টারনেটিভ জানব, যেগুলো জানলে আপনাদের English স্পিকিং আরও সুন্দর হবে এবং শুনতেও ভালো লাগবে। তাই চলুন শুরু করা যাক। Number 1, from my point of view. এটার মানে কি? এটার মানে হচ্ছে the way that I am seeing it, মানে আমার মতে, আমি যেভাবে এই জিনিসটাকে দেখছি। এই ফ্রেজটি আমরা সেন্টেন্সের শুরুতে ব্যবহার করতে পারি একটা কমা ব্যবহারের মাধ্যমে। যেমন, from my point of view he is a talented man. এটা এভাবে হতে পারতো, I think he is a talented man, কিন্তু কোনটা ভালো শোনাচ্ছে? From my point of view he is a talented man. আবার এই ফ্রেজটা আমরা সেন্টেন্সের শেষেও ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা কোনো কমা ব্যবহার করব না। যেমন, you look so beautiful from my point of view. You look so beautiful from my point of view. এই ফ্রেজটাতে আমরা মাইয়ের পরিবর্তে his, her etcetera use করতে পারি। যেমন from his point of view, from her point of view, অথবা কারোর নাম ব্যবহার করতে পারি যে from Shahin's point of view. এভাবে আমরা এই ফ্রেজটাকে মডিফাই করে আর সুন্দর করে তুলতে পারি। আচ্ছা, পরবর্তী ফ্রেজে I would say. I would say এই ফ্রেজটা অনেকটা ইনফর্মাল, এটা আপনাদের বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলবেন তখন এটা ইউজ করতে পারি। যেমন, he is the best teacher I would say. He is the best teacher I would say. আবার সেন্টেন্সের শুরুতেও ব্যবহার করতে পারি, যেমন I would say you are not doing well in football. I would say comma you are not doing well in football. এখানে যদি আমরা I think use করতাম শুনতে ততটাও ভালো লাগতো না। যাক, 3 নাম্বারে যাই। As far as I am concerned. As far as I am concerned, এটি দিয়ে আমরা আমাদের বক্তব্য শুরু করতে পারি। যেমন, as far as I am concerned we had a very good start. As far as I am concerned comma we had a very good start. এটার মানেও same, I think we had a very good start.
আবার এটা সেন্টেন্সের শেষেও ব্যবহার করা যায়, যেমন that was a good answer as far as I am concerned. That was a good answer as far as I am concerned. আচ্ছা, তারপর number 4, as far as I can tell. ওটার মতোই কিছুটা similar, as far as I can tell. কোনো কিছু সম্পর্কে আমাদের ওপিনিয়ন দিতে আমরা এটি ব্যবহার করে থাকি, যেমন as far as I can tell that is a good investment. As far as I can tell that is a good investment. Suppose আপনার ফ্রেন্ড আপনাকে প্রশ্ন করলো, what do you think about your job, do you like it or not? Then আপনি এটা এভাবে উত্তর দিতে পারেন, yes I like it, but working for hours are very long as far as I can tell. Sorry, yes I like it, but working hours are very long as far as I can tell. আচ্ছা, একদম last, if you ask me. If you ask me, এটা আমরা কখন ইউজ করি? এটা আমরা তখন ইউজ করব যখন আমাদের মতামতটা এতটাও গুরুত্বপূর্ণ না, অর্থাৎ আমাদের মতামতের ভিত্তিতে কোনো ডিসিশান নেওয়া হবে না, কিন্তু আমরা আমাদের ওপিনিয়নটা শুধু দিতে যাচ্ছি। যেমন look man, this is completely up to you, but if you ask me I think you should do it. মানে কি বলতেছি, দেখেন এটা পুরোটাই আপনার উপর সিদ্ধান্তটা, কিন্তু যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি আপনাকে বলবো যে কাজটা করেন বা you should do it. তার মানে কি, এখানে আমার মতামতের ততটা গুরুত্ব নেই, বাট আমি আমার মতামতটা দিতে যাচ্ছি। ওই ক্ষেত্রে আমরা ইউজ করব if you ask me. যেমন this is a good car if you ask me. তার মানে এটা সেন্টেন্সের শেষেও ব্যবহার করতে পারি। তো আজকে এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।